সবুজ কালার ডিমের একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। এটা খেতে অসাধারণ হয়। জানি না কেউ কখনো এভাবে খেয়েছেন কিনা, খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে তিনটা ডিম নিয়ে নিলাম। দিয়ে দিব সাদা এলাচ, স্বাদ অনুযায়ী লবণ এবং গোলমরিচ গুঁড়া। সাদা এলাচ দিলে ডিমের যে আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকবে না। এখানে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ এটা ব্লেন্ড করে নিয়েছি। এটা ডিমের সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে ব্লেন্ড করে নিব। একটা কেকের মোল্ড নিয়ে এখানে তেল ব্রাশ করে ডিমের মিশ্রণটা দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো বাটি বা বক্সেও দিতে পারেন। আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে পানি দিয়ে স্ট্যান্ড দিলাম, দিয়ে এর উপরে এই স্ট্যান্ডটা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। এখানে ধনিয়া পাতা দেওয়ার জন্য এই ডিমের কালারটা সবুজ হয়েছে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা না দিলে ডিমের যে সাদা কালার ওইটাও দেখতে খুব ভালো লাগে। আমি এখানে তিনটা ডিম নিয়েছি আর মোল্ডের সাইজটা একটু বড়, এই জন্য এগুলো পাতলা হয়েছে। আপনারা চাইলে একটু মোটা করে তৈরি করে নিতে পারেন, তাহলে দেখতে পনিরের টুকরোর মতো লাগবে। ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন বা মোল্ডের সাইজটা একটু ছোট নিলে এগুলো একটু মোটা মোটা সাইজের হবে। আমি এগুলো একটু তেলে হালকা ভেজে নিব। বাচ্চারা অনেক সময় মাছ মাংস খেতে চায় না, এভাবে ডিম রান্না করে দিলে বাচ্চারা আর কোনো বায়না করবে না, সুন্দরভাবে খেয়ে নেবে। এগুলো একটু হালকা ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটার জন্য খেতে খুব ভালো লাগবে। এগুলো ভেজে আমি উঠিয়ে রাখবো। এটা অনেক একটা পুরাতন রেসিপি। আগের দিনের নানি দাদিরা এরকম ডিম ভাপিয়ে রান্না করত। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিব শুকনো মরিচ, তেজপাতা, আস্ত জিরা আর একটা পেঁয়াজ কুচি। এগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার হয়ে আসলে এখানে দিয়ে দিব আদা রসুন এবং জিরা বাটা। একটা টমেটো গরম পানিতে সিদ্ধ করে নিয়ে টমেটোর স্কিনটা আমি ফেলে দিয়েছি, দিয়ে টমেটোটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নিব। এই মশলাটা যত ভালো করে কষাবো রান্নাটা খেতে তত ভালো লাগবে। মশলাটা ভালো করে না কষালে আদা রসুনের কাঁচা একটা গন্ধ থাকবে, খেতে ভালো লাগবে না। এখানে দিয়ে দিব পেঁয়াজ এবং বাদাম বাটা। পেঁয়াজ একটু তেলে ভেজে ওইটা বাদামের সঙ্গে বেটে নিয়েছি। সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষাবো।
বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। আপনারা যদি বাসায় এই রান্নাটা ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছিল। এখানে দিয়ে দিব সাদা গোলমরিচ গুঁড়া, জিরা এবং ধনিয়া গুঁড়া এবং সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ। গরম মশলা গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। মশলার উপরে যখন এরকম তেল উঠে আসবে তখন বুঝে নিতে হবে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। যে পরিমাণ ঝোল রাখবো পরিমাণটা বুঝে পানিটা দিয়ে দিব। পানিটা যখন ভালো করে ফুটে আসবে তখন দিয়ে দিব ডিম। সাথে সাথেই ডিম দিয়ে দিব না, পানিটা ভালো করে জাল হলে তারপরে দিব। ডিমটা খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, দুই মিনিট রান্না করলেই হয়ে যাবে। উপর দিয়ে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতা কুচি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।